ল ল ল, ব ব ব। দেখ দেখ দেখ।
বিগত কয়েক বছর পর এই মাটিতে পা দিলাম।
ব্যবসা বাণিজ্যটা একটু বড় করতে হইব, বুঝছোস?
আর করছস বাড়া বড়, এডি খালি তুই কই এই যাবি। আরে বাড়া, ইমরানের দিকে তাকা, ও হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে বেটা।
হ, আমিও শুনছি ইমরান নাকি এখন হাজার হাজার কোটি টাকার মালিক। হয়তো কয়দিন আগে ও বেটা গরিব আছিল, অবৈধ সম্পদ টম্পদ কামায় নাকি।
আরে আজাইরা কথা কস না তো, রাখতো মানুষের নামে সমালোচনা। হয় বেটা এখন কোটি কোটি টাকার মালিক হইছে। ও আমগো বন্ধু, এটাই তো আমগো গর্ব। হয় আজকে আইতাছে, উই তো আয় পড়ছে। আরে বন্ধু কি অবস্থা, ভালো আছোস? আয় বন্ধু আয় এনে বল।
কিরে বন্ধু ইমরান, আরে কই বাস কই বাস, এনে ময়লা ময়লা ময়লা।
ব ব ব ব।
এ বেটা এই সর। ল বন্ধু বহ, এখানে বহ।
It's okay okay, thank you.
তারপর ক কি অবস্থা তোর, ভালো আছিস তুই? অনেকদিন পর তোরে দেখলাম। কি খাবি? চা, ঠান্ডা, কফি, সিগারেট, বিড়ি? মামা আজকের লাঞ্চ কিন্তু তুই আমার লগে করবি, ঠিক আছে? তুই বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো বড় রেস্টুরেন্টে খাইতে চাস আমি তোরে খাওয়াবো, ঠিক আছে?
আরে বেটা রাখ, ওর লেগে আজকে আমার বাসায় সেই আয়োজন হইছে। তোর ভাবি তোর লেগে ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ সব রান্না করছে। তুই আজকে আমার বাসায় খাবি।
আরে না বন্ধু, আমি খাওয়া দাওয়া করবো না, হাতে সময় কম, অল্প সময় নিয়ে আইছি। আদা লেবু বাড়াই একটা রং চা খামো, এর লিগে এদিকে আইলাম। তখন লোকে দেখা হয়ে গেল, ভাল লাগলো।
রং চা খাবি?
আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি চা লইতেছি।
এ বেটা তুই চা আনবি কে? মোশারফ আছে না? এই মোশারফ, তুই দেওয়াস না ভাই বাজার আইছে, চা আনতে হইব। জমিদারের মতো বই রসস বেটা, কানসা কনসা লড়াই দিব। যা চালো। এ
এই মোশারেফ দাঁড়াও, চাটা আমি নিয়ে আসতেছি।
তুই চা নিয়ে আসবি?
আরে বেটা তুই চা আনবি কে লেগা?
ওয়াল্লাহ, স্যার এগুলা কি বলতেছে? স্যার চা নিয়ে আসবে?
আরে একটা চাই টানবো না, একটা চা আনলে কি ইজ্জত চলে যাবো? বন্ধু বান্ধবের লিগে টানবো না, আর খাবি তো তোরাই, বন্ধু বান্ধবী তো না। আমি নিয়ে আসতেছি, মোশারফ তুমি থাকো।
স্যার চাটা আমি নিয়ে আসি।
আরে না না, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসতেছি।
আয় আয়, সামনে টেবিলটা খালি আছে।
ব সবাই ব। কি রে, এই চেয়ারটা তো অনেক ময়লা, ময়লার মধ্যে বমু কেমনে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা চেয়ারই ময়লা। এই ইমরান, এই চেয়ার গুলো একটু মুছা দে তো।
আমি আমি মুসমু?
হ্যাঁ তুই
কি দিয়া মোছা দিমু?
কি দিয়া মশা দিবি এটা তোর হিগাই দিতে হইব। আমার কোটটা খুলে দে, কোটটা দিয়ে মশা দে, তোর বেন্দনা দিয়ে মশা দে। কান নাই বল্টু, সব ওনারে বুঝাই দিতে হইব।
এই সেটটা একটু ডলাতা দে।
আয় ইমরান, আমার চেয়ারটা একটু ভালো করে মশা দিয়ে দে।
হইছে সর।
তোরা দেখি সবাই বয়ে গেলি, তাহলে আমার চেয়ার কই?
এ বেটা তুই কি বলদ নি? তোর কি আমার চেয়ার দিমুনি আমি উঠটা? তুই একটা চেয়ার আইনা বইতারস না?
ও হ্যাঁ,
বুঝি না তোরা প্রত্যেকটা দিন ওরে কে টানোস, ওরে তো আমার দেখলেই জিত উঠে।
ওরে টানি গেলে গা বুঝোস না, টুকটাক কাম থাকে এগুলো ওরে দিয়া সারাই, তোর আর কি আছে?
তারপরও বন্ধু ভাই কিন্তু আমগো লেভেলে যায় না, ঠিক আছে?
বইয়া পড়তাছস। এই বেটা, তোরে বইতে কইছি এখানে? এখানে যে পানি নাই, টিস্যু নাই, কিছু নাই, দেখছস? এডি আনতে হইব না? I এই চেয়ারটা লয়ে বইয়া পড়ছে। জানতে।
এ তুই এক কাম কর, ওনে যা তিনটা চায়ের অর্ডার দিবি, আর সময় হাতে করে দুটা পানি লইবি আর করে টিস্যু লইবি, যা।
তিনটা চা আনমু, তাহলে আমি চা খামু না?
তুই চা খাবি, তুই খাইস, পরে খাইস, নিচের তে খাইস। এই জায়গায় একটা চায়ের দাম অনেক বেশি। তুই এক কাম করিস, নিচে যা আদা লেবু বাড়া একটা রং চা খাই লাইস 5 টাকা দা। নিচে যে রং চাটা খাবি ওটাই তোর লেগে বেস্ট প্লেস।
তিনটা স্পেশাল চা ওই টেবিলে দিয়েন। হ্যাঁ, এই তো পানি আর টিস্যু আছে এই টেবিলে, এখান থেকে লইয়া আমাকে টেবিলে রাখি গে। এই যে দুইটা পানি আর একটা টিস্যু।
আবার চেকায় বয়ে পড়তাছস। কথা তো শুনবি। ওই ভার্সিটির সামনে সবুজে আইছে, বুঝছস? চিনছস সবুজ রে? ওই সবুজ রে এই টাকাটা দিয়ে যা। এ ধর, পারবি তো দিতে?
হ্যাঁ পারমু।
ও ইমরান হন, আমার নাম্বারে একটা 49 টাকার অফার আছে। ওই 49 টাকা দিবি 25 নাম্বারে, আর 5 টাকা দিয়ে একটা চা খাইস, 6 টাকা তুই রাখিস, যা।
আজকের চা টানাটার ভিতরে আলাদাই একটা মজা পাইতেছি।
স্যার আপনি কোটি টাকার মালিক, তা সত্ত্বেও আপনি কেন চাটা টানতে গেলেন স্যার?
শোনো আরিফ, যে ছেলেটা আছে না মোশাররফ, ওরে চা আনতে বললো, ওর মনে একটা কষ্ট আছে, যে কষ্টটা সবাই দেখতে পায় না, আমি দেখতে পাই। কিরে বন্ধু, তোরা এই জায়গায় বই রেছিস, তোকে আমি খুঁজি, মেসেজ দিয়ে রাখছি, মেসেজ সিন করছিস ঠিকই, কিন্তু রিপ্লাই করস না। জুলরে তো কলই দিছিলাম, ধরে নাই।
তুই কেডা? হ্যাঁ,
তোর জুতার অবস্থা এরকম কে?
গরিব পোলা পাইন বুঝোস না, কি আর করবো, দাম ছুটতে গেছে তো স্ক্রু লাগাইছি, স্ক্রু, ফায়ার স্ক্রু।
দেখ কি অবস্থা,
হন মামা, খারা খারা। কি রে মামা, তরে দেখি কই মিল গে জাদুর মতো লাগতাছে রে। তুই তো মামা পম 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 পম।
প্যান্টে এক গাঠি ময়লা। আচ্ছা হো নাইসেস, ভালো হইছে। ওই চা লয়ে যা, চারটে চা লয়ে যা।
আর হন, আমার জন্য দুটা চিপস নিয়ে আইস।
এ ভাই, তিনটা রং চা দেন, দুইটা চিপস দেন। আমি একটা খুশির সংবাদ লইয়া বন্ধু বান্ধবের কাছে আইলাম, আর বন্ধু বান্ধব গুলা আমার লগে সবসময় এরকমই করে।
কান নাই বল্টু আইছে। এই সোহাগ তোর মুড়ি ল।
দে মুড়িটা দে, আর আমার চাটা দে।
ওই আমার চা কোনটা? এইলা জুয়েল, তুই এটা ল।
হ্যাঁ বেটা, আমার চিপস দে, হাতে ধরে বই রইছে।
ল ল ল, ব ব ব। দেখ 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 কি অবস্থা।
আরে তোর দেখলে মায়া লাগে রে, ল মুড়িটা খায়ালা।
এই ল আমার এই চাটুকু ল, খেলো, ঠান্ডা হয়ে যেতেছে।
এলা চা বাড়ায় দিলাম, খা।
এই ল, এক কাপ পূরণ করে দিলাম।
ভাই খা, তুই আমগো লোক না, খা, তোরে অনেক ভালোবাসি, ল খা, ধর রাগ করিস না বেটা, ল খা।
না, ওদের এই খাবার আমার হজম হইব না, জায়গা তাই ভালো হইব। কত আশা নিয়ে আইছিলাম বন্ধু বান্ধবের কাছে খুশির সংবাদটা শোনামু যে আমার চাকরি হয়েছে, শোনানোর হলো না। আর এই কারণেই আমি চাটা নিয়ে আসছি। সেদিন আমার মনেও অনেক কষ্ট ছিল, কিন্তু দেখার কেউ ছিল না, বুঝলা আরিফ?
গরিব বন্ধু বান্ধবের সাথে আমরা অনেক সময় এই ধরনের আচরণ করি, তবে এটা মোটেও ঠিক না। বন্ধু তো বন্ধুই, টাকা পয়সা দিয়ে কখনো বন্ধুত্বের বিচার করবেন না। আল্লাহ কার ভাগ্যে যে কখন কি রাখছেন সেটা একমাত্র তিনিই ভালো বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন। Thank you.